বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। জামিয়াতুল লুৎফর রহমান আল ইসলামিয়া মাদ্রাসায় মক্তব বিভাগ, নুরানি বিভাগ, নাজেরা বিভাগ, হিফজ বিভাগ, ইন্টারন্যাশনাল হিফজ রিভিশন বিভাগ এবং বয়স্ক শিক্ষা বিভাগে ভর্তি চলছে। আমাদের জামিয়াতুল লুৎফর রহমান আল ইসলামিয়া মাদ্রাসার বৈশিষ্ট্য সমূহ: মেধা অনুসারে 2 থেকে 3 বছরের মধ্যে হেফজ সম্পূর্ণ করার চেষ্টা। হেফজ এর পাশাপাশি প্রাথমিক আরবি, বাংলা ও ইংরেজি ভাষার চর্চা, দৈনন্দিন এর দোয়া ও প্রয়োজনীয় মাসায়েল শিক্ষা, রকমারি প্রোগ্রামের মাধ্যমে ছাত্রদের ভীতি দূর ও মেধা বিকাশ, দেশ বিদেশের বিখ্যাতকারীদের তেলাওয়াত শ্রবণ ও অনুসরণ, জাতীয় ও আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণ, বিশ্বজয়ী হাফেজ এর মাধ্যমে সরাসরি মস্ক ও জরুরি হেদায়েত প্রদান, হিফজ শেষে উত্তীর্ণ শিক্ষার্থীদেরকে সনদ ও পাগড়ি প্রদান, উৎসাহ ও কৌশলের মাধ্যমে পড়া আদায় ও প্রতিভা বিকাশের সর্বোচ্চ চেষ্টা, হুফাজ একরামের জন্য মানসম্মত সিলেবাস, মাসিক পরীক্ষার মাধ্যমে ছাত্রদের পড়াশোনার মান নির্ণয়, আরবি, বাংলা, ইংরেজি ও উর্দু হস্তলিপির বিশেষ গুরুত্ব, আরবি, বাংলা ও ইংরেজিতে কথোপকথনের প্রশিক্ষণ, নির্দিষ্ট ওস্তাদদের তত্ত্বাবধানে কোরআন চর্চার গুরুত্ব, ইলমে নববীর আলোকে জীবন গড়তে দৃঢ় প্রত্যয়ী, ছাত্রদের যথাসাধ্য উন্নত খাবার দিতে আমরা সব সময় আন্তরিক, ছাত্রদের সার্বক্ষণিক নেগরানির পাশাপাশি যাতে কোনো ছাত্র গুনাহে না জড়ায় তার পূর্ণ ফিকিরে আমরা তৎপর। সন্তান আপনাদের, তাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করে সুনাগরিক হিসেবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। তাই দেরি না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন। মোহতামিম হাফেজ মুফতি হজরত মাওলানা মোহাম্মদ তাজুল ইসলাম, জামিয়াতুল লুৎফর রহমান আল ইসলামিয়া মাদ্রাসা, ভাটি সাভার, হেমগঞ্জ বাজার, নান্দাইল, ময়মনসিংহ। মোবাইল 019999116999 অথবা 01611054666 অথবা 0199991633।